ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই। ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
যতই করো ছল চাতুরি, আছে যত বাহাদুরি,
যতই করো ছল চাতুরি, আছে যত বাহাদুরি,
সবই তো সাঙ্গ হবে ডাক দিলে ওই দয়াল সাই।
ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই। ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
পাঠালোকে এই ভুবনে আছে কি তা মনে, তবে কেন পাপ করে যাও তুমি ক্ষণে ক্ষণে বন্ধু, তুমি ক্ষণে ক্ষণে।
পাঠালোকে এই ভুবনে আছে কি তা মনে, তবে কেন পাপ করে যাও তুমি ক্ষণে ক্ষণে তুমি ক্ষণে ক্ষণে।
বন্ধু, ডাক দিলে সেই দয়াল আল্লাহ, ডাক দিলে সেই দয়াল আল্লাহ, যাইতে হবে একেলায়।
ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই। ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
কেন তুমি বউকে মারো অবলা সে নারী, শ্বশুর বাড়ি কেন দেখাও ফালতু বাহাদুরি রে ভাই, ফালতু বাহাদুরি।
কেন তুমি বউকে মারো অবলা সে নারী,
শ্বশুর বাড়ি কেন দেখাও
ফালতু বাহাদুরি রে ভাই, ফালতু বাহাদুরি।
কত বড় বীর পালোয়ান ও ভাই, কত বড় বীর পালোয়ান, দেখবে আজরাইল ফেরেশতায়।
ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই। ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
সিরিয়ালে পাপ কামাও কেন ও গো ভাবি, স্টার জলসা সাইডা দিও কইরা গেলাম দাবি, আমরা কইরা গেলাম দাবি। সিরিয়ালে পাপ কামাও কেন ও গো ভাবি, স্টার জলসা সাইডা দিও
কইরা গেলাম দাবি, কইরা গেলাম দাবি।
ভাবি তা না হলে পরকালে ও ভাবি ভাবি ও ভাবি ও ভাবি, তা না হলে পরকালে মুক্তি পাওয়া হবে দায়। ও আমার ভাই রে ভাই, একটা কথা এই দুনিয়া ছাড়তে হবে সেদিন
বইলা যায়, বেশি দূরে নাই।
ও আমার ভাবির ভাই,
একটা কথা বইলা যায়, এই দুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
যতই করো ছল চাতুরি আছে যত বাহাদুরি, যতই করো ছল চাতুরি আছে যত বাহাদুরি, যতই করো ছল চাতুরি আছে যত বাহাদুরি, সবই তো সাঙ্গ হবে ডাক দিলে ওই দয়াল সাই।
ও আমার ভাই রে ভাই, একটা কথা বইলা যায়, এই দুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে নাই।
ও আমার ভাই রে ভাই, একটা
কথা বইলা যায়, এই দুনিয়া ছাড়তে হবে সেদিন বেশি দূরে
মনে থাকবে।